কি এনেছো?
দেখো কি এনেছি, অনেক কিছু।
এ বাবা,
আজকে একটু অন্যরকম আছে। আগে আজকে একটু ক্যাচড়া বাজার আছে, ক্যাচড়া বাজার, এটাকে বলে ক্যাচড়া বাজার।
এই তো গোটা মুরগি নিয়ে এসছো, গোটা মুরগি নিয়ে এসছো।
হ্যাঁ, প্রথমে মুরগি বেরিয়ে গেল। আচ্ছা আচ্ছা,
হুম, কেমন একটা গন্ধ বাবা, পালকের গন্ধ।
খাচ্ছ চেটে ফুটে।
সে তো খাবোই। কলা,
কলা নিয়ে এসেছি, দুরকম কলা আছে। এটা হচ্ছে কালকে খাওয়া যাবে, আর এটা হচ্ছে সিঙ্গাপুরি, যখন ইচ্ছা খাওয়া যাবে। সিঙ্গাপুরি শুধু পেট ভরার জন্য, জানো তো, সিঙ্গাপুরে এমন কিছু না।
হুম,
লেবু নিয়ে এসেছি আজকে, লেবু কলা এগুলো কমন বলো। মাছ চিল্লাবে না মাছ দেখে। হ্যাঁ, আজকে আমি কম পয়সার বাজার করেছি।
আবার বোয়াল মাছ নিয়ে এসছে।
বোয়াল মাছটা ভালো লাগে, তারপর বাবাও ভালো খায় না, ওর জন্য বোয়াল মাছটা নিয়ে আসে। একদম চিল্লাবে না হ্যাঁ মাছ দেখে। রবিবার এরকম মাছ, ওর জন্য চিল্লাবে না। আজকে অনেক ভাইটাল ভাইটাল কাজ আছে আবার, যার জন্য ছোট ছোট মাছ। টেংরু,
হুম, ভাইটাল ভাইটাল কাজ আছে বলে ছোট ছোট মাছ নিয়ে এসছো।
টেংরু নিয়ে এসেছি, টেংরু।
এই তো বসে বসে শাস্তি দেওয়ার জন্য।
শোনো, ডিমওয়ালা ট্যাংরা, চিল্লামিল্লি করে না। ট্যাংরা ডিমওয়ালা আছে, সব ডিমওয়ালা বেছে বেছে দিয়েছে।
হুম,
আরে যে মাছওয়ালার কাছে মাছ নিয়ে যাই, সে পেলে আমাকে শুধু এইটা নেও এইটা নাও, এই এই করে দিচ্ছি ওই করে দিচ্ছি কমে করে দিচ্ছি বলে বলে সে ওজন করতেই থাকবে। কারণ বাড়িতে আজকে রবিবার, কী হবে কে জানে। এই যে সামুদ্রিক মাছ, এগুলো ভালো লাগে না মাছগুলো?
হ্যাঁ, এই মাছটা ভালো লাগে,
তাহলে মাছগুলো বড় বড় সাইজ বেছে দিয়েছে, তাহলে ছোট হলে মাল নেবো না।
এই মাছটা খেতে ভালো লাগে।
সামনে দিন যাবো, গিয়ে বলবো।
এত আনো কেন গো, এত আনো কেন?
হুম,
এই যে বোয়াল মাছ এনেছো, তিনখানা আনার কি দরকার? একটা আনতে শেষ হয়ে যেত, আবার আনতে।
আমরা তিনজন তিনজন তিনটে গোটা গোটা পারলে তুমি দিয়ে দেবে, গোটা গোটা নিয়ে বসে যাবো পাতা খেতে।
হ্যাঁ, গোটা গোটা খাবে। এই মাছ এখন আমি কখন কাটবো কে জানে বাবা, আমার ভয় করছে এখন এই বাজার দেখে। কটা বাজে জানো?
কেন মাছ মাছ আমি কেটে দেবো?
এগারোটা বাজে। তুমি পারো মাছ কাটতে?
তা মুরগিটা খোলো, আজকে মুরগিটার নতুন ডিজাইন খোলো।
ওই তেল সমেত খাবে বলে নিয়ে এসছো?
হ্যাঁ, উজ্জ্বলরাও খায় এরকম, আজকে আমিও ট্রাই করব।
এটার পিছনে দেখো তোমার কত টাইম যায়।
টাইম যাবে, একটু গরম জল করো শিগগিরই, একটু গরম জল করো।
বাবারে বাবারে, আমার দেখে ভয় লাগছে কেমন।
কেন দেখেছো,
এটা দেখো তোমার, এটা এটা তৈরি করতে, রেডি করতে কত সময় লাগে। এটা গরম জল লাগবে
গরম জল লাগবে না ছাড়াতে? একটু গরম জল লাগবে ছাড়াতে।
বাবা। ইস, কি করবে কে জানে, আমি জানি না বাবা।
আমি ছাদে নিয়ে যাবো এক্ষুনি।
ছাদে নিয়ে যাবে, খেয়ে দিয়ে যাও, আগে খেয়ে নাও। আগে আমি ডিমের অমলেট দিয়ে ভাত করে দিচ্ছি, ভাত আছে।
দূর, এখন খেতে ইচ্ছে করছে না, এখন ইয়ে করে নিই। চা বিস্কুট খেয়েছি আজকে তো রবিবার, তোমাদের তোমার সাথে চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়েছি।
তাতে কি হয়েছে? তা তুমি তো সকালে টিফিন খাবে না?
এখন ভাত খেতে ইচ্ছে করছে না বা খাবার খেতে ইচ্ছে করছে না, টিফিন একটু পরে করছি আমি। রবিবার দিন একটু কম খেলে অসুবিধা নেই, সারা সপ্তাহ তো খেয়ে দিয়ে যাই, অসুবিধা নেই। একটু গরম জল করো, গরম জল বসাও, গরম জল করো, গরম জল করো।
বাবা, আমার যেন কিরকম লাগছে, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
কেন কেন অল এত ঘাবড়ে গেলে হবে সব কিছুতে? বি পজিটিভ বলি না, সবসময় পজিটিভ।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই এত মাছ কখন কাটবো, কি কখন কি করব আমি জানি না। আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, ওষুধ খাচ্ছি তো, ওই ওষুধের জেরে আমার ঘুম হচ্ছে খুব পরিমাণে। নটার সময় ঘুম থেকে উঠেছি, এখন কখন কি করব কিছুই জানি না। আগে ঘরের কাজ করব, ঘর ঝাড় দেবো, ঘর পরিষ্কার করব, বাসন ধোবো, তারপরে রান্নায় আসবো। দরকার পড়লে আলু সেদ্ধ ভাত খাবো, তাও ভালো। ও আলু সেদ্ধ ভাত তো হবে না, আমার মাংস, তাহলে মাংসের ঝোল আর ভাত করবো, তাও ভালো।
মাংসের ঝোল ভাত হবে, বেশি কিছু করার দরকার নেই।
মাংসের ঝোল আর ভাত করবো, বেশি কিছু করবো না আজকে, মাংসের ঝোল আর ভাতই করবো।
হ্যাঁ দরকার নেই। আর ডাল করে নিই একটুখানি।
হ্যাঁ ডাল তো করবোই, ডাল তো তখন আজকে আম আনলে না কেন? আজকে আম দরকার ছিল,
বলে দিতে হয় তো সব কিছু। আম আনলে আম আনলে তো তুমি চিল্লামিল্লি করো, আম রয়েছে আম রয়েছে।
আম ছিল, আজকে আর আম নেই, আজকে আর আম নেই, আম ছিল, আম শেষ হয়ে গেছে।
তাহলে যাও বাজারে একবার যাও।
না আর বাজার যেতে হবে না, এমনি ডাল খাও, পেঁয়াজের ডাল খাও আজকে।
আচ্ছা ঠিক আছে চলো।
আজকে আর আম খাতে হবে। আমার আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, সবজি সব প্যাকটাপ রয়েছে, ওই জন্য আমি বারণ করেছি কিচ্ছু আনতে হবে না, এই মাছ আর মাংস আনলেই হবে। মাংসটা তো যেহেতু আজকে সানডে, মাংস তো খাবেই। মা, আর আজকে সানডে, আজকে সুমিদের বাড়ি খেলা নেই, সুমিদের বাড়ি খেলা নেই, কারণ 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 কোনো কারণ নেই, কারণ এমনি হ্যাঁ ওদের অনুষ্ঠান গেছে, ওরা খুব টায়ার্ড, সেই জন্য।
কারণ হচ্ছে এমনিতেও টায়ার্ড হয়ে রয়েছে, অনুষ্ঠান গেছে ওরা।
কিন্তু যাবো ওদের বাড়ি বিকালবেলা, আজকে আমাদের ছোটোখাটো একটা মানে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম না, একটা ভাইটাল কাজ আছে।
আমাদের একটা আমাদের একটা ভাইটাল কাজ আছে আজকে।
কাজটা কি তোমাদেরকে সেটা আমি পরে জানাবো, আস্তে ধীরে জানাবো, এক্ষুনি জানাবো না, হবে কিনা জানি না, আগে হোক তারপরে জানাবো,
আবার নেগেটিভ বলি না, বি পজিটিভ হবে না কেন, সব হবে, নিশ্চয়ই হবে।
সেটা জানি না, যদি হয় তো তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তো বিকালবেলা যাবো সুমিদের বাড়ি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সবাই মিলে যাব। তো যাই হোক চলো, ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, কমেন্ট করো, আর পেজটা ফলো করো। আমার পেজে কিন্তু আমার বন্ধুরা তোমরা জয়েন হচ্ছ না, পেজটা ফলো করো। আর ইউটিউব থেকে কিছু বলার নেই, ইউটিউবে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, এর জন্য আমি খুব খুশি। আর কমেন্ট করো। চলো টাটা।